ভাই বিশ্বাস করেন, বুবলীর জন্য অনেকটা মায়া কাজ করে আমার। মেয়েটার মুখের দিকে তাকালেই মনে হয় যে সারাক্ষণ কষ্ট তাকে তাড়া করে। এক বুক কষ্ট বুকে চাপা রেখেও বুবলি সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করে। ভাই এইটা কিন্তু যে কেউ পারে না। বুবলি কখনো তার কষ্টগুলো, তার ব্যথাগুলো মানুষের সামনে প্রকাশ করে না। হাজার কষ্ট হাজার ব্যথা পেলেও বুবলি নীরবে সবসময় সয়ে যায়। হাজার কষ্ট পেয়েও বুবলি সবসময় নীরব থাকে। এই জন্য বুবলিকে মাঝে মাঝে মনে হয় যে স্যালুট করি। তো ভাই ব্রাদার, রিসেন্টলি বুবলি যে সাক্ষাৎকারগুলো দিয়েছে, এই সাক্ষাৎকারগুলো দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সাকিবের সঙ্গে তার সংসার আর কন্টিনিউ কখনো হবে না। বুবলি এটা নিয়ে অনেকটা কষ্ট ফিল করে টোয়েন্টি ফোর আওয়ার্স, কারণ যাকে এতটা ভালোবেসে বিয়ে করেছে তার সঙ্গে সে বাকি জীবনটা কাটাতে পারলো না। বুবলি চেয়েছিল বাকি জীবনটা সে পার করে দেবে সাকিবের সঙ্গে। বুবলি চেয়েছিল তার বাকি জীবনটা পার করে দেবে শেহজাদ খান বীরের সঙ্গে। শেহজাদ খান বীর ঠিকই আছে তার সঙ্গে, বাট থাকলো না শাকিব খান। ভালোবেসে পাওয়ার পরও যদি মানুষটা কাছ থেকে চলে যায়, এটা যে কত বড় কষ্টদায়ক, যার চলে গেছে সেই একমাত্র বোঝে। তো বুবলি আপু একটা কথা মনে রাখবেন, হাজার হাজার বিচ্ছেদ হচ্ছে প্রতিনিয়ত আমাদের এই সমাজে। শাকিব খান আপনার নসিবে ছিল না, তাই বলে কি নিজেকে এতটা কষ্ট দেবেন, নিজেকে এতটা অসহায় ভাববেন? তো বুবলি আপু, শাকিব খান ছাড়া কি আমাদের এই বাংলাদেশে অন্য কোনো মানুষ নাই? শুধুমাত্র কি শাকিব খানই আছে? শাকিব খান ছাড়া কি ভালো মনের মানুষ নাই আমাদের বাংলাদেশে? কেন আপনি মিশামিশি শাকিব খানের জন্য নিজেকে এতটা কষ্ট দিচ্ছেন? আরে ভাই, যে আপনার ভালোবাসা বোঝে নাই সে আপনাকে কখনো বুঝবে না। আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, জীবনের এই মূল্যবান সময়টুকু আপনি ভালো কোনো মানুষের সঙ্গে ভাগাভাগি করে নেন। আর শাকিব খানের জন্য আপনি অপেক্ষা করে কি করবেন? শাকিব খান তো নতুন নতুন ফুলের মধু খেতেই ব্যস্ত। শাকিব খান নতুন নতুন ফুলের মধু খেতে ব্যস্ত, আর আপনি মাঝপথে হতাশায় ভুগতেছেন। ভাই এটা তো জীবন না। আসলে কি জানেন তো, জীবনটা অনেক সুন্দর, মানুষ মাত্রই তো ভুল, আর ভুল থেকেই মানুষ নিজেকে শুধরায় নেয়। আপনি যখন অনেক সুখে থাকবেন তখন জীবনটাকে অনেক সুন্দর মনে হবে, তখন আপনার ভিতরে হতাশার কাজ করবে না, তখন আপনার মনে হবে না যে আপনি একা। শেহজাদ খান বীর পৃথিবীতে আসার পর থেকে তার বাবার ভালোবাসা, আদর, স্নেহ একদিনও পায়নি। শাকিব খান শেহজাদ খান বীরের সঙ্গে যতটুকু টাইম পার করেছে শুধুমাত্র মানুষ দেখানোর জন্য। তবে এইটা ভেবে আমার সব থেকে বেশি খারাপ লাগে যে একটা মাসুম বাচ্চা তার বাবার আদর ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে প্রতিনিয়ত। তো বুবলি আপু, আপনি কেন শেহজাদ খান বীরকে তার বাবার স্নেহ, আদর, ভালোবাসা থেকে বঞ্চিত করতেছেন? শেহজাদ খান বীরেরও তো প্রয়োজন তার বাবার আদর, ভালোবাসার স্নেহ। আপনি চাইলেই তো শেহজাদ খান বীরের নতুন একটা বাবা হতে পারে। শাকিব খানের মতো মানুষ কারো স্বামী কিংবা কারো বাবা হওয়ার মতো ক্ষমতা রাখে না। তিনি যদি একবারের জন্য হলো অনুভব করতেন যে আমার ছোট্ট একটা বাচ্চা রয়েছে, আমার একটা স্ত্রী রয়েছে, তাদেরকে ছেড়ে আমি কিভাবে থাকতেছি, বাট সেই সব নিয়ে আমাদের মেগাস্টার শাকিব খান একবারের জন্য হলো ভাবতেছেন না। তিনি ভাবতেছেন কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে নতুন নতুন সিনেমা করা যায়, বাট তার যে একটা ব্যক্তিগত লাইফ আছে তিনি এই ব্যক্তিগত লাইফ একবারও ভাবতেছেন না। তো বুবলি আপু, এই মুহূর্তে আমি পার্সোনালি মনে করি যে মানুষটা আপনাদের দিকে ফিরেও তাকাচ্ছে না, যে মানুষটা আপনাদের দেখে ইগনোর করতেছে, সেই মানুষটার থেকে দূরে দূরে থাকা। আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনার এই মূল্যবান সময়টুকু আপনি নষ্ট করবেন না। যতটুকু নষ্ট করছেন করছেন, আর নষ্ট করবেন না সাকিবের কথা ভেবে। আপনাদের জন্য আমাদের অনেক মায়া কাজ করে। মাঝে মাঝে আপনার কথাগুলো যখন শুনি তখন চোখ দিয়ে এমনিতেই পানি পড়ে। আমরা চাই না আপনি আর কখনো টেনশনে থাকেন, আমরা চাই না আপনি আর কখনো ডিপ্রেশনে থাকেন, আমরা চাই আমাদের বুবলি সবসময় হাসি খুশি থাকবে। তো যাই হোক ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।